বাসার ভাইয়া না 50 ইঞ্চি টিভি আনছে, আমাদের একটা আনো না।
কি বলো এইসব? যার ঘরে তোমার মতো সুন্দরী বউ আছে তার টাইম কোথায় টিভি দেখার?
তোমার পছন্দের পায়েস একটু বানিয়ে দিব।
দিতে যখন চাচ্ছ দাও না।
কিরে, কি ব্যাপার, এখনো হয় নাই তোমার পেয়ারা কাটা? একটা কাজ যদি তুমি ঠিক মতো করতে পারো, সামান্য একটা পেয়ারাও কাটতে পারতেছো না। কি কি পারো কি তুমি? হ্যাঁ,
সাইড জিব্বাটা বাইর করো। হ্যাঁ, আহ দেখছো কি ধার তোমার জিব্বার?
ভাইয়া কি খাবেন অর্ডার করেন।
ভাইয়া আমাকে একটা বার্গার দেন।
হ্যাঁ, বার্গারটা তো শেষ হয়ে গেছে, অন্য কিছু দিব?
আচ্ছা তাহলে একটা চাপ দেন।
ওরে আল্লাহ, এটা কি ধরনের চাপ? কে ওখানে?
গেদা কই রে? হ্যাঁ ওই দেখ তো পরীক্ষার রেজাল্ট দিছে, দেখ তো পাস করছিস কিনা। দেখ দেখ তাড়াতাড়ি দেখ।
আব্বা,
তাও বুঝছি ফেল করছস।
আব্বা, আমি তো A+ পাইছি।
আরে কি করছো, একটু ধীরে সুস্থ কাটো, যদি হাত কাটি যায়।
যা দোস্ত, তুমি আমাকে এত কেয়ার করো।
আরে কি আর মেয়ার কিছু না, তাড়াতাড়ি করতে যাই যদি হাত কাটি যায়, রান্না বান্না কে করবে, থাল বাসন কে মাজবে?
আচ্ছা।
সারাদিন মোবাইল থেকে কোনো কাজ কাম করো না, আমি যে এদিকে ক্ষুধায় মরতেছি তার কোনো হুঁশই নেই। একটা কাজও ঠিক মতো করো না। আমার কত কাজ থাক, আমার আর ভালো লাগে না। এই বুয়াটাও কয়দিন পর পর মিস দেয়, তো আমাকে যে একটু হেল্প করবে। ওটা তুমি কি করলা?
আমি তো ভিডিও দেখতেছিলাম, ভিডিওতে দেখলাম এইভাবে চেপা তুললে বকবকানি বন্ধ হয়ে যায়।
তুমি আমাকে গ্যাসের সিলিন্ডার মনে করছো? এবার তোমাকে গ্যাসের সিলিন্ডারের পাওয়ারটা দেখাবো, একবার সোজা মঙ্গল গ্রহে পাঠাই দিব। এই শোনো, তোমাকে দিয়ে কি কোনো একটা কাজও হবে না?
কেন, কি হয়েছে?
কোথা থেকে 2 নাম্বার গ্যাস নিয়ে আসছো? আমার প্রত্যেকটা রুটি পুড়ে যাচ্ছে।
এভাবে ফানি ডালে, এভাবে ফানি ডালে, ফালাইতে ফালাইতে।
তুমি ঢেলে দেখো, যদি একটু পানি পড়ে তোমার খবর আছে। তুমি আমার সাথে এক সপ্তাহ কথা বলবে না। ডালো, তুমি এটা কি করলা?
চাই না তোমার সাথে এক সপ্তাহ কথা বলতে।
এভাবে খাচ্ছ কেন? মাছটা সুন্দর করে উল্টে খাও।
তুমিই তো বলো আমি ভাজা মাছটা উল্টে খাইতে জানি না।
নাও এবার খাও।
হ্যালো জান, কই তুমি? আজকে না আমার বাসা পুরা খালি, বাসায় কেউ নাই।
তুমি কোনো ভয় পাইও না, নিশ্চয় আল্লাহ তোমার সাথে আছে।
আচ্ছা জান, তুই আরে বিয়ে করি সুকুত আছো না? হ্যাঁ না, সুকুত নাই।
আসি আসি, খুব সুখত আছি।
ও জান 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 জান, ফ্লোর এত গরম কেন? পা তো রাখতে পারতেছি না, পুরো জ্বলে যাচ্ছে।
কই গরম, ঠিকই তো আছে।
জুতা পায়ে দিয়ে ঘরে কি করো?
ও sorry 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 sorry.
জুতা পায়ে দিয়ে ঘরে আসছো কেন? হ্যাঁ, এখন দেখে আসো। হ্যাঁ, নিজে ধুই, ঘর নিজেই মুছে। কি কাজের বুয়া আসেনি? হুম। এই তুমি আমাকে পরোটা বানাতে বলছো? হ্যাঁ, কে বানাবে তোমার জন্য এখন পরোটা? হ্যাঁ, কি পাইছো তুমি আমাকে?
হ্যাঁ কইছি তো, বানাইতে না পরোটা? বানাইতে না? হ্যাঁ বানাইবা না? বানাইবা?
আরে তুমিও না কি বলো, আমি তো জিজ্ঞাসা করার জন্য আসছি, পরোটার সাথে মাংস খাবা না ভাজি খাবা? তুমিও না কিচ্ছু বুঝো না, বোকা কোথাকার। যা।
ওয়াও জান, এত মোটা স্বর্ণের চেন আনছো, অনেক সুন্দর, thank you জান।
তোমার পছন্দ হয়েছে? তোমার ঈদের উপহার। এনজয়। हाथ रख दे तू दिल पे जरा ओ। মোবাইল দেখে দেখে চোখ দুটো মনে হয় খারাপই হয়ে যাচ্ছে।
তাহলে মোবাইল রেখে মাঝে মাঝে আমাকে দেখলেই পারো।
চোখ খারাপ হলে হবে, আমি কি পাগল? তোমাকে দেখে দেখে মাথা খারাপ করে ফেলবো।
এই শুনো না, পাশের বাসার ভাইয়া না 50 ইঞ্চি টিভি আনছে, আমাদের একটা আনো না।
কি বলো এইসব? যার ঘরে তোমার মতো সুন্দরী বউ আছে তার টাইম কোথায় টিভি দেখার?
তোমার পছন্দের পায়েস একটু বানিয়ে দিব।
দিতেই যখন চাচ্ছ দাও না।
কিরে কি ব্যাপার, এখনো হয় নাই তোমার পেয়ারা কাটা? একটা কাজ যদি তুমি ঠিক মতো করতে পারো, সামান্য একটা পেয়ারাও কাটতে পারতেছো না। কি কি পারো কি তুমি? হ্যাঁ
সাইড জিব্বাটা বাইর করো। হ্যাঁ আহ, দেখছো কি ধার তোমার জিব্বার?
ভাইয়া কি খাবেন? অর্ডার করেন।
ভাইয়া আমাকে একটা বার্গার দেন।
হ্যাঁ, বার্গারটা তো শেষ হয়ে গেছে, অন্য কিছু দিব?
আচ্ছা তাহলে একটা চাপ দেন।
ওরে আল্লাহ, এটা কি ধরনের চাপ? কে ওখানে?
গেদা কই রে? হ্যাঁ ওই দেখ তো পরীক্ষার রেজাল্ট দিছে, দেখ তো পাস করছিস কিনা। দেখ দেখ তাড়াতাড়ি দেখ।
আব্বা।
তাও বুঝছি ফেল করছস।
আব্বা, আমি তো A+ পাইছি।
আরে কি করছো? একটু ধীরে সুস্থ খাটো, যদি হাত কাটি যায়।
যা দোস্ত, তুমি আমাকে এত কেয়ার করো।
আরে কি আর মেয়ার কিছু না, তাড়াতাড়ি করতে যাই যদি হাত কাটি যায়। রান্না বান্না কে করবে? থাল বাসন কে মাজবে?
আচ্ছা,
সারাদিন মোবাইল থেকে কোনো কাজ কাম করো না, আমি যে এদিকে ক্ষুধায় মরতেছি তার কোনো হুঁশই নেই। একটা কাজও ঠিক মতো করো না, আমার কত কাজ থাক, আমার আর ভালো লাগে না। এই বুয়াটাও কয়দিন পর পর মিস দেয়, তো আমাকে যে একটু হেল্প করবে। ওটা তুমি কি করলা?
আমি তো ভিডিও দেখতেছিলাম, ভিডিওতে দেখলাম এইভাবে চেপা তুললে বকবকানি বন্ধ হয়ে যায়।
তুমি আমাকে গ্যাসের সিলিন্ডার মনে করছো? এবার তোমাকে গ্যাসের সিলিন্ডারের পাওয়ারটা দেখাবো, একবার সোজা মঙ্গল গ্রহে পাঠাই দিব। এই শোনো, তোমাকে দিয়ে কি কোনো একটা কাজও হবে না?
কেন, কি হয়েছে?
কোথা থেকে 2 নাম্বার গ্যাস নিয়ে আসছো? আমার প্রত্যেকটা রুটি পুড়ে যাচ্ছে।
এভাবে ফানি ডালে, এভাবে ফানি ডালে, ফালাইতে ফালাইতে।
তুমি ঢেলে দেখো, যদি একটু পানি পড়ে তোমার খবর আছে। তুমি আমার সাথে এক সপ্তাহ কথা বলবে না। ডালো, তুমি এটা কি করলা?
চাই না তোমার সাথে এক সপ্তাহ কথা বলতে।
এভাবে খাচ্ছ কেন? মাছটা সুন্দর করে উল্টে খাও।
তুমিই তো বলো আমি ভাজা মাছটা উল্টে খাইতে জানি না।
নাও এবার খাও।
হ্যালো জান, কই তুমি? আজকে না আমার বাসা পুরা খালি, বাসায় কেউ নাই।
তুমি কোনো ভয় পাইও না, নিশ্চয় আল্লাহ তোমার সাথে আছে।
আচ্ছা জান, তুই আরে বিয়ে করি সুকুত আছো না? হ্যাঁ না, সুকুত নাই।
আসি আসি, খুব সুখত আছি।
ও জান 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 জান, ফ্লোর এত গরম কেন? পা তো রাখতে পারতেছি না, পুরো জ্বলে যাচ্ছে।
কই গরম, ঠিকই তো আছে।
জুতা পায়ে দিয়ে ঘরে কি করো?
ও সরি সরি sorry sorry sorry.
জুতা পায়ে দিয়ে ঘরে আসছো কেন? হ্যাঁ, এখন দেখে আসো। হ্যাঁ, নিজে ধুই, ঘর নিজেই মুছে। কি কাজের বুয়া আসেনি? হুম।
এই, তুমি আমাকে পরোটা বানাতে বলছো? হ্যাঁ, কে বানাবে তোমার জন্য এখন পরোটা? হ্যাঁ, কি পাইছো তুমি আমাকে?
হ্যাঁ, কইছি তো, বানাইতা না পরোটা? বানাইতা না? হ্যাঁ, কও, বানাইবা না? বানাইবা?
আরে তুমিও না, কি বলো, আমি তো জিজ্ঞাসা করার জন্য আসছি, পরোটার সাথে মাংস খাবা না ভাজি খাবা? তুমিও না কিচ্ছু বুঝো না, বোকা কোথাকার, যা। ওয়াও জান, এত মোটা স্বর্ণের চেন আনছো, অনেক সুন্দর, thank you জান।
তোমার পছন্দ হয়েছে? তোমার ঈদের উপহার। এনজয়। हाथ रख दे तू दिल पे जरा ও। মোবাইল দেখে দেখে চোখ দুটো মনে হয় খারাপই হয়ে যাচ্ছে।
তাহলে মোবাইল রেখে মাঝে মাঝে আমাকে দেখলেই পারো।
চোখ খারাপ হলে হবে, আমি কি পাগল? তোমাকে দেখে দেখে মাথা খারাপ করে ফেলবো।
এই শুনো না, পাশের বাসার ভাইয়া না 50 ইঞ্চি টিভি আনছে, আমাদের একটা আনো না।
কি বলো এইসব? যার ঘরে তোমার মতো সুন্দরী বউ আছে তার টাইম কোথায় টিভি দেখার?
তোমার পছন্দের পায়েস একটু বানিয়ে দিব।
দিতেই যখন চাচ্ছ দাও না।
কিরে, কি ব্যাপার, এখনো হয় নাই তোমার পেয়ারা কাটা? একটা কাজ যদি তুমি ঠিক মতো করতে পারো, সামান্য একটা পেয়ারাও কাটতে পারতেছো না। কি কি পারো কি তুমি? হ্যাঁ,
সাইড জিব্বাটা বাইর করো। হ্যাঁ, আহ দেখছো কি ধার তোমার জিব্বার?
ভাইয়া, কি খাবেন? অর্ডার করেন।
ভাইয়া, আমাকে একটা বার্গার দেন।
হ্যাঁ, বার্গারটা তো শেষ হয়ে গেছে, অন্য কিছু দিব?
আচ্ছা, তাহলে একটা চাপ দেন।
ওরে আল্লাহ, এটা কি ধরনের চাপ?
কে ওখানে?
গেদা কই রে? হ্যাঁ, ওই দেখ তো পরীক্ষার রেজাল্ট দিছে, দেখ তো পাস করছিস কিনা। দেখ দেখ, তাড়াতাড়ি দেখ।
আব্বা।
তাও বুঝছি ফেল করছস।
আব্বা, আমি তো A+ পাইছি।
আরে কি করছো? একটু ধীরে সুস্থ খাটো, যদি হাত কাটি যায়।
যা দোস্ত, তুমি আমাকে এত কেয়ার করো।
আরে কি আর মেয়ার কিছু না, তাড়াতাড়ি করতে যাই যদি হাত কাটি যায়। রান্না বান্না কি করবে? থাল বাসন কে মাজবে?
আচ্ছা।
সারাদিন মোবাইল থেকে কোনো কাজ কাম করো না, আমি যে এদিকে ক্ষুধায় মরতেছি তার কোনো হুঁশই নেই। একটা কাজও ঠিক মতো করো না, আমার কত কাজ থাক, আমার আর ভালো লাগে না। এই বুয়াটাও কয়দিন পর পর মিস দেয়, তো আমাকে যে একটু হেল্প করবে। ওটা তুমি কি করলা?
আমি তো ভিডিও দেখতেছিলাম, ভিডিওতে দেখলাম এইভাবে চেপা তুললে বকবকানি বন্ধ হয়ে যায়।
তুমি আমাকে গ্যাসের সিলিন্ডার মনে করছো? এবার তোমাকে গ্যাসের সিলিন্ডারের পাওয়ারটা দেখাবো, একবার সোজা মঙ্গল গ্রহে পাঠাই দিব।
এই শুনো, তোমাকে দিয়ে কি কোনো একটা কাজও হবে না?
কেন, কি হয়েছে?
কোথা থেকে 2 নাম্বার গ্যাস নিয়ে আসছো? আমার প্রত্যেকটা রুটি পুড়ে যাচ্ছে।
এভাবে ফানি ডালে, এভাবে ফানি ডালে, ফালাইতে ফালাইতে।
তুমি ঢেলে দেখাও, যদি একটু পানি পড়ো তোমার খবর আছে। তুমি আমার সাথে এক সপ্তাহ কথা বলবে না। ডালো, তুমি এটা কি করলা?
চাই না তোমার সাথে এক সপ্তাহ কথা বলতে।
এভাবে খাচ্ছ কেন? মাছটা সুন্দর করে উল্টে খাও।
তুমি তো বলো আমি ভাজা মাছটা উল্টে খাইতে জানি না।
নাও এবার খাও।
হ্যালো জান, কই তুমি? আজকে না আমার বাসা পুরা খালি, বাসায় কেউ নাই।
তুমি কোনো ভয় পাইও না, নিশ্চয় আল্লাহ তোমার সাথে আছে।
আচ্ছা জান, তুই আরে বিয়ে করি সুকুত আছো না? হ্যাঁ না, সুকুত নাই।
আসি আসি, খুব সুকুত আছি।
ও যান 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 যান, ফ্লোর এত গরম কেন? পা তো রাখতে পারতেছি না, পুরো জ্বলে যাচ্ছে।
কই গরম, ঠিকই তো আছে।
জুতা পায়ে দিয়ে ঘরে কি করো? জুতা পায়ে দিয়ে ঘরে আসছো কেন? হ্যাঁ, এখন দেখে আসো। হ্যাঁ, নিজে ধুই, ঘর নিজেই মুছে। কি কাজের বুয়া আসেনি? হুম। এই তুমি আমাকে পরোটা বানাতে বলছো? হ্যাঁ, কে বানাবে তোমার জন্য এখন পরোটা? হ্যাঁ, কি পাইছো তুমি আমাকে?
হ্যাঁ কইছি তো, বানাইতা না পরোটা? বানাইতা না? হ্যাঁ ক, বানাইবা না? বানাইবা?
আরে তুমিও না, কি বলো, আমি তো জিজ্ঞাসা করার জন্য আসছি, পরোটার সাথে মাংস খাবা না ভাজি খাবা? তুমিও না কিচ্ছু বুঝো না, বোকা কোথাকার। যা। ওয়াও জান, এত মোটা স্বর্ণের চেন আনছো, অনেক সুন্দর, thank you জান।
তোমার পছন্দ হয়েছে? তোমার ঈদের উপহার। জয়। হাত রখ দে তু দিল পে জরা ও। মোবাইল দেখে দেখে চোখ দুটো মনে খারাপই হয়ে যাচ্ছে।
তাহলে মোবাইল রেখে মাঝে মাঝে আমাকে দেখলেই পারো।
চোখ খারাপ হলে হবে, আমি কি পাগল? তোমাকে দেখে দেখে মাথা খারাপ করে ফেলবো।
এই শোনো না, পাশের বাসার ভাইয়া না 50 ইঞ্চি টিভি আনছে, আমাদের একটা আনো না।
কি বলো এইসব? যার ঘরে তোমার মতো সুন্দরী বউ আছে তার টাইম কোথায় টিভি দেখার?
তোমার পছন্দের পায়েস একটু বানিয়ে দিব।
দিতেই যখন চাচ্ছ দাও না।
Oh my God!
কিরে, কি ব্যাপার, এখনো হয় নাই তোমার পেয়ারা কাটা? একটা কাজ যদি তুমি ঠিক মতো করতে পারো, সামান্য একটা পেয়ারাও কাটতে পারতেছো না। কি কি পারো কি তুমি? হ্যাঁ,
স্যার জিব্বাটা বাইর করো। হ্যাঁ, আহ। দেখছো কি ধার তোমার জিব্বার?
ভাইয়া কি খাবেন? অর্ডার করেন।
ভাইয়া আমাকে একটা বার্গার দেন।
হ্যাঁ, বার্গারটা তো শেষ হয়ে গেছে, অন্য কিছু দিব?
আচ্ছা তাহলে একটা চাপ দেন।
ওরে আল্লাহ, এটা কি ধরনের চাপ? কে ওখানে?
গেদা কই রে? হ্যাঁ, ওই দেখ তো পরীক্ষার রেজাল্ট দিছে, দেখ তো পাস করছিস কিনা।
দেখ দেখ, তাড়াতাড়ি দেখ।
আব্বা।
তাও বুঝছি ফেল করছস।
আব্বা, আমি তো A+ পাইছি।
আরে কি করছো? একটু ধীরে সুস্থ খাটো, যদি হাত কাটি যায়।
যা দোস্ত, তুমি আমাকে এত কেয়ার করো।
আরে কি আর মেয়ার কিছু না, তাড়াতাড়ি করতে যাই যদি হাত কাটি যায়, রান্না বান্না কি করবে? থাল বাসন কে মাজবে?
আচ্ছা।
সারাদিন মোবাইল থেকে কোনো কাজ কাম করো না, আমি যে এদিকে ক্ষুধায় মরতেছি তার কোনো হুঁশই নেই। একটা কাজও ঠিক মতো করো না, আমার কত কাজ থাক, আমার আর ভালো লাগে না। এই বুয়াটাও কয়দিন পর পর মিস দেয়, তো আমাকে যে একটু হেল্প করবে। ওটা তুমি কি করলা?
আমি তো ভিডিও দেখতেছিলাম, ভিডিওতে দেখলাম এইভাবে চাপা তুললে বকবকানি বন্ধ হয়ে যায়।
তুমি আমাকে গ্যাসের সিলিন্ডার মনে করছো? এবার তোমাকে গ্যাসের সিলিন্ডারের পাওয়ারটা দেখাবো, একবার সোজা মঙ্গল গ্রহে পাঠাই দিব।
এই শুনো, তোমাকে দিয়ে কি কোনো একটা কাজও হবে না?
কেন, কি হয়েছে?
কোথা থেকে 2 নাম্বার গ্যাস নিয়ে আসছো? আমার প্রত্যেকটা রুটি পুড়ে যাচ্ছে।
এভাবে ফানি ডালে, এভাবে ফানি ডালে, ফালাইতে ফালাইতে।
তুমি ঢেলে দেখো, যদি একটু পানি পড়ে তোমার খবর আছে। তুমি আমার সাথে এক সপ্তাহ কথা বলবে না। ডালো, তুমি এটা কি করলা?
চাই না তোমার সাথে এক সপ্তাহ কথা বলতে।
এভাবে খাচ্ছ কেন? মাছটা সুন্দর করে উল্টে খাও।
তুমিই তো বলো আমি ভাজা মাছটা উল্টে খাইতে জানি না।
নাও এবার খাও।
হ্যালো জান, কই তুমি? আজকে না আমার বাসা পুরা খালি, বাসায় কেউ নাই।
তুমি কোনো ভয় পাইও না, নিশ্চয় আল্লাহ তোমার সাথে আছে।
আচ্ছা জান, তুই আরে বিয়ে করি সুকুত আছো না? হ্যাঁ না, সুকুত নাই।
আসি আসি, খুব সুখত আছি।
ও জান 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 জান, ফ্লোর এত গরম কেন? পা তো রাখতে পারতেছি না, পুরো জ্বলে যাচ্ছে।
কই গরম, ঠিকই তো আছে।
জুতা পায়ে দিয়ে ঘরে কি করো? জুতা পায়ে দিয়ে ঘরে আসছো কেন? হ্যাঁ, এখন দেখে আসো। হ্যাঁ, নিজে ধুই, ঘর নিজেই মুছে। কি কাজের বুয়া আসেনি? হুম। এই, তুমি আমাকে পরোটা বানাতে বলছো? হ্যাঁ, কে বানাবে তোমার জন্য এখন পরোটা? হ্যাঁ, কি পাইছো তুমি আমাকে?
হ্যাঁ কইছি তো, বানাইতে না পরোটা? বানাইতে না? হ্যাঁ ক, বানাইবা না? বানাইবা?
আরে তুমিও না, কি বলো, আমি তো জিজ্ঞাসা করার জন্য আসছি, পরোটার সাথে মাংস খাবা না ভাজি খাবা? তুমিও না কিচ্ছু বুঝো না, বোকা কোথাকার। যা। ওয়াও জান, এত মোটা স্বর্ণের চেন আনছো, অনেক সুন্দর, thank you জান।
তোমার পছন্দ হয়েছে?
তোমার ঈদের উপহার।
জয়।
हाथ रख दे तू दिल पे जरा ओ।
মোবাইল দেখে দেখে চোখ দুটো মনে খারাপই হয়ে যাচ্ছে।
তাহলে মোবাইল রেখে মাঝে মাঝে আমাকে দেখলেই পারো।
চোখ খারাপ হলে হবে, আমি কি পাগল? তোমাকে দেখে দেখে মাথা খারাপ করে ফেলবো।
এই শোনো না, পাশের বাসার ভাইয়া না 50 ইঞ্চি টিভি আনছে, আমাদের একটা আনো না।
কি বলো এইসব? যার ঘরে তোমার মতো সুন্দরী বউ আছে তার টাইম কোথায় টিভি দেখার?
তোমার পছন্দের পায়েস একটু বানিয়ে দিব।
দিতেই যখন চাচ্ছ দাও না।